10,000 এমএএইচ এর একটি জাম্বো জুম টর্চ লাইট বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস মাত্র 1550 টাকা। যারা চাচ্ছিলেন যে ভাই 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আজকে 10,000 এমএএইচ এর একটি জাম্বো জুম টর্চ লাইট বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা লাইটের দাম, ডেলিভারি চার্জ 150 আলাদা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার মধ্যে 100। তো আমি বিসমিল্লাহ বলে আলোটা একটু দেখাই, বিসমিল্লাহ দেখেন আলোটা। হ্যাঁ, যারা চাচ্ছিলেন যে ভাই 1.5 থেকে 2 কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে আর ছোট করে 1 থেকে 1.5 কাঠা জমি পর্যন্ত দূরে যাবে, যারা এরকম লাইট চাচ্ছিলেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারেন। দেখেন আলোটা একেবারে নিখুঁত আলো। হ্যাঁ, আর প্রোডাক্টটা দেখেন কত সুন্দর কোয়ালিটি একটি প্রোডাক্ট। হ্যাঁ, আর সবচেয়ে বড় ফেসিলিটি হচ্ছে এখানে লাইটের থেকে মোবাইল চার্জ হবে। যদি আমি একটু দেখাই, এই হচ্ছে মোবাইলটা, আমি কেবল ঢুকাইছি, আর এখন হচ্ছে আপনার এই যে কেবল থেকে লাইটে ঢুকাবো। দেখেন বিসমিল্লাহ বলে এই হচ্ছে লাইটিংটা। আমি যদি একটু দেখাই, এই যে বিসমিল্লাহ বলে এটা দিলাম, এই যে কেবল দিলাম, জাস্ট এই যে মোবাইলটা, হ্যাঁ এখন চার্জ হচ্ছে না, দেখেন বিসমিল্লাহ, এই দেখেন চার্জ হচ্ছে, এই যে লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে। মাত্র আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস মাত্র 1550 টাকায় জাম্বু জুম টর্চ লাইট। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, বাকিটা লাইট হাতে পাওয়ার পরে বুঝে শুনে তারপরে দিবেন ইনশাআল্লাহ। আর প্রতারণায় পা দেবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স আমার দোকানের নাম। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, আরেকটা আছে 0908155 137। তো লাইটটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, এমনকি আপনার 370 গ্রাম ওয়েট লাইটটা, হ্যাঁ মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা আমাদের কাছ থেকে পুরোটা অরিজিনাল ক্রয় করতে পারবেন। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।